হাঁস সবকিছু ফাইবার অবস্থায় খেলেও ভালো হজম করতে পারে।
আচ্ছা,
তারা সাড়ে তিনশো গ্রাম পার। অল্প জলাশয় যদি থাকে সেখানে যদি আপনি একেবারেই ওকে মাছ খেতে না দেন তাহলে সেখানে ইন্ডিয়ান রানার পোষার কোনো চিন্তা ভাবনাই আসা উচিত নয়।
হুম, এই ঘাস পাতা, এই যে মাছ, এইসব কথা বললেন আপনি, এগুলো খাওয়ালে কি আদৌ ডিম পারবে?
অবশ্যই ডিম পারবে।
স্যার হাঁসের মেইন খাবার কি?
ফ্লোরা অ্যান্ড ফনা, হাঁসের ডাইজেস্টিভ সিস্টেম ভীষণ ভালো, সোনার হাড় খাইয়ে দিলেও তিন ঘন্টায় হজম করে দেয় হাঁস।
তাই?
হ্যাঁ,
জয় হিন্দ দর্শক বন্ধুরা, এই পরন্ত বিকেলে একটা নতুন ভিডিওতে, অনেক সুন্দর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই Mr farmer info YouTube চ্যানেলে। বন্ধুরা, হাঁস পালন বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে হাঁস পালন আগের থেকে অনেকাংশেই কমে গেছে, কিন্তু এখনো আবার নতুন করে অনেকেই করছে। অনেকেই এই আমার কাছে ফোন করে জানতে চান, দাদা হাঁস পালন নিয়ে কিছু একটা ভিডিও তৈরি করুন যাতে আমরা সহজভাবে একটা হাঁস পালন করতে পারি। বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব স্যারের সাথে, সেটা হলো যে আমরা যদি হাঁস পালন করি কি করে আমরা স্বল্প খরচায় ফিড কস্টিং একেবারে কমিয়ে দিয়ে একটা সুন্দরভাবে হাঁস পালন করতে পারি। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা ন্যূনতম খরচায় হাঁস পালন করতে পারেন। স্যার নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
স্যার এই বিকেল বেলা আপনি রেস্ট করবেন, আপনাকে নিয়ে আসলাম মাঠের ভিতরে, চলুন ভিডিও করব। আচ্ছা স্যার, আজকের আপনার থেকে আমার জানার বিষয় হচ্ছে হাঁস পালন। আমাদের পশ্চিমবঙ্গে এখন বর্তমানে হাঁস পালন কম বেশি আবার সবাই করছে।
হুম,
এবার স্যার হাঁস পালন নিয়ে আগের সবার একটা সমস্যা ছিল যে হাঁসে খায় প্রচুর, হাঁস বিক্রি করার মার্কেটিং আমরা পাই না, এই জন্য অনেকে হাঁস পালন করতে চায় না।
একদম।
ডিমের মার্কেটিং খুব কম এবং মাংসের মার্কেটিং খুবই কম, এবং যারাও বা করছে তারা বলছে যে দাদা যা ডিম দেয় আমাদের, ওরকম যদি সারাদিন খেতে দিই সারাদিন খায়, আমরা কস্টিং কম করতে পারছি না। স্যার এইটার আমার চাষি বন্ধুদের বা আমার ফার্মার বন্ধুদের একটু পরামর্শ দেবেন যে কি করে কম খরচায়, খাবার খরচা একদম ন্যূনতম করে আমরা একটা হাঁস পালন করতে পারি।
দেখো, হাঁসের ক্ষেত্রে যেটা খুব কঠিন হয়ে যায় কেন, যে অন্যান্য ইন্ডাস্ট্রিগুলোতেই কিছু কিছু এরর দেখে শেখা যায়।
আচ্ছা,
মানে মুরগির ইন্ডাস্ট্রি যদি বলি, ভুল করেছে ব্রয়লার, ব্রয়লারের সাথে দেশি একরকম নয়, তবে কিছু তো শেখা গেছে ওখান থেকে, পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
হুম হুম হুম
গরুর ডেয়ারি ফার্ম ছিল, সেখান থেকে ছাগলে পয়েন্ট ফাইভ পার্সেন্ট শেখা গেছে, এরম হয়েছে।
হুম হুম
কিন্তু হাঁসটা যেহেতু বার্ডস হলেও পুরোই আলাদা, টোটাল ওয়াটার ফাউলরা সবাই আলাদা অন্যান্য পাখিদের থেকে।
হুম
সেই জায়গায় একটা অ্যাডাল্ট হাঁসের, মানে যখন পূর্ণবয়স্ক হয়ে যাবে, মিনিমাম পার ডে আড়াইশো গ্রাম খাওয়ার দরকার, সলিড খাওয়ার দরকার।
হুম মানে পূর্ণবয়স্ক কদিন বাদে হয়?
ধরো সেটা যদি আমরা দেশীয় জাতীয় ব্রিডগুলো বলি, তাহলে সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে।
হুম, দেশীয় ব্রিড কোনগুলো স্যার?
মানে ইন্ডিয়ান রানার যদি আমরা বলি, কেউগা যদি আমরা বলি, নাগেশ্বরী যদি বলি, এই ধরনের দেশি ব্রিড হাঁসের।
হ্যাঁ, এগুলো সব দেশীয় ব্রিড আর কি। আচ্ছা, এগুলো
আর এই সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের অ্যাডাল্ট, অ্যাডাল্ট
ফুল অ্যাডাল্ট হয়ে যায়, তারপর থেকে আড়াইশো গ্রাম করে খাবার খায় প্রত্যেক দিন।
হ্যাঁ, প্রত্যেক দিন। এবং যদি বডি ওয়েট আগে আগে চলে আসে তাহলেও ওই টাইপের খাবার খায়।
আচ্ছা আচ্ছা,
আর যারা আমাদের একটু বাইরের ব্রিড, যেরকম আমরা বলতে পারি হোয়াইট পেকিংকে বলতে পারি, খাকি ক্যাম্বেলকে বলতে পারি বা আমাদের মাস্কোভিকে বলতে পারি, এই ধরনের বাইরের যে ব্রিডগুলো তাদের ক্ষেত্রে অ্যাপার্ট অফ মাস্কোভি, মাস্কোভিকে একটু সাইডে যদি রাখি, ওকে নিয়ে এমনি অনেক কন্ট্রোভার্সি আছে অর্নিথোলজিস্টদের মধ্যে, পক্ষীবিদদের মধ্যে।
হুম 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 হুম
তা এদের যদি আমরা একটু সাইডে মাস্কোভিকে রেখে আর যাদের নাম বললাম তাদের নিয়ে বলি, তাহলে তারা সাড়ে তিনশো গ্রাম পার ডে খায় প্রায়।
হুম সাড়ে তিনশো গ্রাম।
হুম, পার ডে খায়
স্যার এটা তো ফার্মারের পকেট কেন, ঘর বাড়ি খালি হয়ে যাবে।
একদম। বিষয়টা হচ্ছে হাঁস পালন সব জায়গায় হবে না।
আচ্ছা,
ন্যাচারাল ফুড, যে ফুডটা তুমি ফ্রিতে পাও, আজকে যদি বলা হয় ভাই তুমি ফ্রিতে খাওয়ার আছে তোমার জন্য, তাহলে তুমি সাড়ে তোমার সাড়ে তিনশো গ্রাম কেন, তুমি পাঁচশো গ্রামও দিতে পারবে ফ্রিতে পেলে।
কিন্তু এখন তো বিল নেই কোথাও স্যার। হ্যাঁ,
বিষয়টা হচ্ছে হাঁসের খাওয়ার ওই রেডিমেড কিনে খাওয়ানোর পদ্ধতি ভুলে যেতে হবে।
আচ্ছা, আমরা যে ফিড কিনে খাওয়াই বস্তায় বস্তায়, ওইগুলো ভুলে যেতে হবে।
হুম, একদম।
তাহলে আমাদের কি করতে হবে স্যার?
হাঁসের হাঁসের খাবারের মধ্যে একটা বড় পোর্শন হচ্ছে ফাইবার। হাঁস সবকিছু ফাইবার অবস্থায় খেলেও ভালো হজম করতে পারে।
আচ্ছা
আমরা সেই ফাইবারের জায়গায় কিন্তু সেই ফিডের মধ্যেও গাদা গাদা তুষ দিয়ে দেওয়া হয় ফাইবার।
আচ্ছা,
এখন যদি শুধু তুষও বাজারে কিনতে যাই তাহলেও প্রায় বারো টাকা তেরো টাকা কেজি।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু সেটাই যদি আমি তুষ না করে, যেরকম এই যে কি সুন্দর একটা ঘাসের মাঠের মাঠে দাঁড়িয়ে রয়েছি, সর্ষে গাছ দেখতে পাচ্ছে, গম গাছ,
পিছনে সর্ষে গাছ, সামনে গম গম গাছ লাগিয়েছে আর কি, ঘাস মনে হয় এটা।
না এটা গমের গাছ, গমের গাছ, গম গাছ সারা বছরই কিন্তু একটু যদি ফেলা যায় হয়,
আচ্ছা, গমের গাছ। আচ্ছা, এগুলো হাঁসে খায়
হ্যাঁ খুব ভালো খায়, হুম খুব ভালো খায়।
এই ঘাস? আচ্ছা
সর্ষে গাছ সারা বছরই কম বেশি জল একটু কাদা করে সর্ষে ফেললে গাছ গজায়, ফল ফুল আসবে না।
আচ্ছা, তার আগে আমাকে একটু ক্লিয়ার করুন তো, একটা হাঁসের, একটা পূর্ণবয়স্ক হাঁসের, আমি বাচ্চার কথা ছেড়ে দিলাম, যখন থেকে ডিম পাড়া শুরু করবে তাকে কত গ্রাম ফিড দিতে হবে এবং কত গ্রাম তাকে শাক সবজি ঘাস পাতা খাইয়ে রাখা যাবে?
বিষয়টা কিরকম, এই বিষয়টা একটু কঠিন যে কি হাঁস পুষছেন ওই ক্যাটাগরি ধরে পড়াশুনো করতে।
আমি যদি ইন্ডিয়ার রানার পুষি।
যদি ইন্ডিয়ান রানার হয় তার প্রোটিন পার্সেন্টেজটা অনেক বেশি দরকার, কারণ এই স্ক্যাভেঞ্জার ব্রিড।
আচ্ছা, হ্যাঁ,
অল্প জলাশয় যদি থাকে সেখানে যদি আপনি একেবারেই ওকে মাছ খেতে না দেন তাহলে সেখানে ইন্ডিয়ান রানার পোষার কোনো চিন্তা ভাবনাই আসা উচিত নয়।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম
ও মাছ খেকো হাঁস, ওকে মাছ দিতেই হবে খেতে। মানে আপনার যদি জলাশয় থাকে, বড় জলাশয় থাকে, তাহলে ন্যাচারাল ফ্লোরা ফোনা থাকবেই, সেখানে ওই ছোট ছোট মৌরলা মাছ, পুঁটি মাছ, আহ তেচোখো মাছ, যেগুলো আমরা গ্রামের ভাষায় বলি গাপ্পি, গাপুসিয়া, এসব হবে, ছোট ল্যাঠার বাচ্চা হবে, বেলের বাচ্চা, এগুলোও খাবে, শামুক খাবে।
হুম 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 হুম
যদি আমার ছোট পুকুর হয় তাহলে আমাকে আর্টিফিশিয়ালি কিন্তু মাছ দিতে হবে, মানে তেলাপিয়া জাতীয় মাছ ওখানে ছাড়তে হবে।
হুম,
সে তেলাপিয়া মানে মনোসেক্স তেলাপিয়া না, মনোপিয়া না, দেশি ছোট তেলাপিয়া যে প্রচুর বাচ্চা ছাড়ে, ওই বাচ্চা ধরে খাবে।
আচ্ছা, ওই মাছগুলো আমাকে পালন করতে হবে ওই হাঁসের জন্য,
হাঁসের জন্য আপনি ওখানে বড় মাছ পুষতেই পারেন, রুই কাতলা মৃগেল পুষুন নিজে বাঁচার জন্য, আর আপনি তেলাপিয়া রাখুন হাঁসকে খাওয়ানোর জন্য।
ওগুলো তো ধরে খেতে পারবে না। তার মানে স্যার আপনি আমাকে এটা ক্লিয়ার করুন, তাহলে কি আমার ফিড দেবই না?
যত কম, যদি আমার এগুলো থাকে আমি ফিড দেবই না।
তাহলে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন, মিনারেল এগুলো কি করে পাবে?
সবই তো ন্যাচারাল ফুডে আছে। আপনি যদি ঘাস বলি তাহলে ঘাসের মধ্যে সব থেকে বেশি মিনারেলস আছে, মাটি থেকে উঠছে। কি দরকার সেই চুনা পাথর থেকে ক্যালসিয়াম দেওয়ার?
আচ্ছা স্যার, এই ঘাস পাতা, এই যে মাছ, এইসব কথা বললেন আপনি, এগুলো খাওয়ালে কি আদৌ ডিম পারবে?
অবশ্যই ডিম পারবে আজ থেকে
কারণ এইগুলো কিন্তু আমার প্রশ্ন না স্যার, এইগুলো কিন্তু আমার দর্শক বন্ধুদের প্রশ্ন।
একদম। এটা খুব ক্লিয়ার দেখার জন্য দেখবেন গ্রাম অঞ্চলে দু চারটে করে হাঁস পোষা হয় বাড়িতে, বড় বিল নদী তার পাশে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব বেশি যদি খেতে দেওয়া হয় তাহলে ভালো করে খেয়াল করবেন একটু ধানের তুষ, সেটা বাসি ভাতের মাড়, সেটুকু নেড়ে চেড়ে ফেলে দেয়, তাহলে ওতে কি পুষ্টি আছে?
হ্যাঁ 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 অবশ্যই।
তাহলে সেই হাঁসগুলোর ডিম সব থেকে টেস্টি, বাজারে দু চারটে কিনতে পাওয়া যায় সব থেকে টেস্টি এবং হাইলি প্রোডাকশন।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ির ওই কাকিমা জেঠিমাদের জিজ্ঞেস করুন, সব থেকে ভালো ডিম দেয়।
স্যার হাঁসের মেইন খাবার কি?
ফ্লোরা অ্যান্ড ফনা, মানে শ্যাওলা হচ্ছে হাঁসের মেন খাবার।
মানে আমরা যে শ্যাওলা বলুন বা এমনি যে ওই যে পোনাগুলো হয় না, পানা পোলাগুলো, হ্যাঁ গুড়ি গুড়ি যে,
হ্যাঁ, পানা, ছোট্ট ছোট্ট একদম গুড়ি গুড়ি পানা পুকুর ঢেকে নষ্ট করে দেয়।
হ্যাঁ,
সেই যে পানাটা, একটা ইংরেজি নাম হচ্ছে ডাকউইড, ওটা ওটা হাঁসেরই খাবার, হাঁসের জন্য ভাত বলতে পারো।
ওটা কি হাঁসের জন্য বিরিয়ানি? ওটা কি হাঁসের জন্য বিরিয়ানি? তো বিরিয়ানি কোনটা?
বিরিয়ানি, বিরিয়ানি হচ্ছে শামুক গুগলি, শামুক গুগলি।
শামুক ঘুগলি, মানে শামাক কেটে কেটে দিতে হবে।
ছোট শামুক যদি ছোট সাইজের হয় সেটা, এটা একটা ন্যাচারাল সিস্টেম, মানে বাচ্চাগুলো হাঁসেরা ধরে খাবে, মাদার ব্রিডটা পুকুরে থেকেই যাবে, বাচ্চা ছাড়বে আর খাবে, বাচ্চা ছাড়বে আর খাবে, সেটা নর্মাল খাবার।
আচ্ছা আচ্ছা,
তো এইভাবে যদি আমরা ক্যালকুলেট, যারা হার্বিভোরাস হাঁস, মানে যারা ঘাস পাতা খায়, যেমন হোয়াইট পেকিং, তাকে যত ঘাস পাতা দিতে পারো র ফর্মে, কাঁচা ফর্মে কুচিয়ে দিতে হবে শুধু, ও তত বডি গ্রোথ দেবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
এই ক্যাটাগরিগুলো আমাদের শিখতে হবে যে কাকে পুষবো, কোথায় পুষবো।
হ্যাঁ
যদি আমি বলি আমি আহ খাকি ক্যাম্বেল পুষবো, তাহলে খাকি ক্যাম্বেল তো জলে নামতেই চায় না, শামুক বা মাছ কিছুই খাবে না।
হ্যাঁ হ্যাঁ
তখন আমার কি করতে হবে, আমি ছোট চৌবাচ্চায় গাপ্পি পুষতে হবে, গাপ্পি মাছ ওখান থেকে তুলে তুলে দিয়ে দিতে হবে, ব্রিড করবে তুলে দিয়ে দেবো।
হুম
আবার আমি অ্যাজোলা চাষ করতে হবে আমাকে অল্প জায়গায়, অ্যাজোলা দেবো, সেইভাবে পুষতে হবে।
হুম
লো কস্ট দানা যা পাওয়া যায় বাজারে, মানে খারাপ কোয়ালিটির ধান হতে পারে, খারাপ কোয়ালিটির ডাল হতে পারে, খারাপ খারাপ কোয়ালিটির আপনার গম হতে পারে, মানুষের খাদ্য নয়,
যে আমরা যদি হাঁস পালন করতে চাই আমাদের ফিড থেকে দূরে আসতে হবে।
নালে লাভ আসবে না, লাভ আসবে না।
হ্যাঁ, আমাদের ন্যাচারাল খাবারের দিকে এগোতে হবে। তার মধ্যে আপনি কয়েকটা বললেন যে যেরকম এরকম গম চাষ হয়েছে, এরকম সরিষার চাষ হয়েছে, এই ছোট ছোট যে কচি কচি পাতাগুলো থাকে সেগুলো দিতে পারি, শামাক খাওয়াতে পারি, বা কোনো বিল থাকে বিল এলাকায় পালন করতে পারি, যাতে ফ্রিতে খাবার দাবার হয়ে যায়।
হুম
যখন খাবার দাবার থাকবে না তখন কিছুটা হালকা ভুসি দিতে পারি, ধানের কুড়ো দিতে পারি, বা আপনি বলেন সোয়াবিনের ডাস্ট যেগুলো থাকে সেগুলো দিতে পারি, হুম, বিভিন্ন ধরনের রাইস পলিশ যেগুলো থাকে ওগুলো দেওয়া যেতে পারে।
হুম দিতে পারি, অবশ্যই অবশ্যই হাঁস, হ্যাঁ ওগুলো হাঁসের যেরকম হাঁস ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস থাকে খুব ভালো, ক্যালসিয়াম প্রোটিন, এগুলো ক্যালসিয়াম মিনারেলস নিতে পারে।
স্যার এমনি ফিড হিসেবে কি খুদ খাওয়ানো যেতে পারে? যে আমরা যে আমরা যে খুদটা ই করি, চালের খুদ আর কি।
অবশ্যই অবশ্যই হ্যাঁ অবশ্যই খুদ দেওয়া যেতে পারে, চালের খুদ দেওয়া যেতে পারে।
আচ্ছা।
হাঁসকে যে কোনো জিনিসই বয়েল করে দেওয়া যেতে পারে পারে।
হুম
ফলে বাজার যত ওয়েস্টেজ, মানে খারাপ সবজি থেকে শুরু করে এভরিথিং যা কিছু সবকিছুই বয়েল করে দিলে পয়জনাস কেটে গেল।
হুম। স্যার এই বয়েল করা নিয়ে একটা কথা আছে, হাঁসের কি ডাইজেশন সিস্টেমটা একটু খারাপ?
খারাপ নয়, হাঁসকে আমরা তো কমার্শিয়াল করি, হাঁসের ডাইজেস্টিভ সিস্টেম ভীষণ ভালো, সোনার হাড় খাইয়ে দিলেও তিন ঘন্টায় হজম করে দেয় হাঁস।
তাহলে? তাই?
হ্যাঁ, হাঁস প্রচুর তাড়াতাড়ি বডি নেবে, তাড়াতাড়ি ওজন বাড়বে, তাড়াতাড়ি ওজন বাড়বে।
তাহলে সিদ্ধ করে কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
হাঁসের সিস্টেমটা, হাঁস রাতে ডিম দেয়, তার মানে পুরো দিনটায় যাও খায়, যদি রাতের মধ্যে ওর হজম হয়ে পুষ্টি পদ্ধতি না হয় তাহলে রাতে ডিমটা দেবে না।
হ্যাঁ হ্যাঁ
এবং যদি এটা ন্যাচারাল ওয়েতে হয়ে থাকতো তাহলে আমরা এক রাত ডিম না দিত তাতে কি, এক দিনে ডিম
হ্যাঁ। আর মুরগি কিন্তু ঠিক উল্টো স্যার, সারা দিন খাবে, সারা রাত্রি রেস্ট করবে, সকালবেলা শুধু ডিমটা দেবে, আবার সারা দিন রাত্রি খাবে।
ডিমটা দেবে। হুম, ফলে হাঁসের ডিউটি অ্যাকচুয়ালি দুবেলা, সকালে খেতে হবে, রাত্রে জেগে থাকতে হবে, বাসা খুঁজতে হবে, ডিম দিতে হবে। আর মুরগির ডিউটি একবেলা, তাহলে যে বেশি ডিউটি দেয় তাকে বেশি খেতে হয়।
হ্যাঁ। হুম, বেশি খেতে হবে।
হাঁস কিন্তু রাতে ক্লিয়ার দেখতে পায়।
স্যার তাহলে আমরা যদি একটা হাঁস পালন করি আমাদের পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গে যেসব ব্রিডগুলো যদি এভারেজ একটা ধারণা দিতেন যে আমরা আপনার এই যে হাঁসগুলো রয়েছে এগুলো ডিম অবধি আসতে বা মাংসের জন্য যদি পালন করি, সেক্ষেত্রে কত টাকার অবধির ভিতরে মানুষ করতে পারি এদেরকে, মানে সাড়ে চার মাসে অ্যাডাল্ট অবধি?
দেখুন, যারা ছোট টাইপের ব্রিড, মানে ইন্ডিয়ান রানার বলি, মানে দেশি কেউগাকে যদি বলি বা নাগেশ্বরীকে যদি বলি, ম্যাক্সিমাম মাংসের জন্য করলে চার মাস, চার মাসের ঊর্ধ্বের কোনো পোষার দরকারই নেই।
হুম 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 হুম। আচ্ছা।
এদের একেবারে ছোট আবদ্ধ পুকুর যেগুলোতে কোনো মাছ টাছ চাষ হয় না, ডোবা, সেগুলোতে এদের পোষা যায় না।
হুম। আচ্ছা।
আপনার বড় জলাশয় দরকার হয়, ফিশারিতে করুন, নাহলে বড় জলাশয়ে করুন, সেরকম জায়গায় করুন, তাতে ন্যাচারাল মাছ টাছ দিয়ে করুন।
হুম। হ্যাঁ।
তাতে এই হাঁসগুলো তৈরি করতে আহ বাচ্চার দাম যদি বাদ দিই তাহলে একশো থেকে একশো কুড়ি টাকা ম্যাক্সিমাম খরচ হয়।
আচ্ছা।
বাচ্চার দাম পঞ্চাশ ষাট টাকা মতো বাচ্চার দাম হয়, হাঁসের বাচ্চার একটু দামটা সবসময় বেশিই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
ফলে এই এক একটা হাঁস তৈরি করতে আপনার ওই একশো ষাট থেকে একশো সত্তর টাকা চলে আসে।
এর ভিতরে চলে আসবে।
এবং যদি মিনিমাম এদের সেলিং ভ্যালু বলেন তাহলে মিনিমাম হলেও আড়াইশো টাকা একটা হাঁস বিক্রি।
আচ্ছা। না বেশি স্যার, তিনশো টাকা, তিনশো টাকা
আমি মিনিমাম মিনিসাম মিনিমাম বলছি যে আড়াইশো টাকা এক কেজি ওয়েটের, ঠিক আছে হতে পারে তিনশোই ধরলাম, টাকা বেশি হলে ক্ষতি নেই,
স্যার, মিনিমামই তিনশো টাকা। কারণ আমি গত সপ্তাহ কিনেছি সাড়ে তিনশো টাকায়।
টাকা বেশি হলে কারোর ক্ষতি হয় না, কমের হিসেবে থাক।
কারণ তিনশো টাকার নিচে হাঁস পুরো পশ্চিমবঙ্গে কোথাও পাওয়া যায় না, চাই বাচ্চা হোক চাই বড়।
তাহলেও হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ঠিক সেই হিসেবটা যদি আমরা হিসেব করি ধরি, তাহলে দেখা যায় যে পার হাঁসে ওই সত্তর থেকে আশি টাকা মতো একটা লাভ আসে মাংসের জন্য করলে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে জানালাম একটা ছোট্ট ইনফরমেশন। হ্যাঁ, এক ভিডিওতে সবকিছু বলা সম্ভব না। যে কোনো ফার্ম করার আগে অবশ্যই আপনাকে ট্রেনিং নিতে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে, তারপরে এই ফার্মিংয়ে আসতে হবে। তাই আপনারা যারা হাঁস পালন করতে চাইছেন তাদেরকে আমি একটা ছোট্ট ধারণা দিলাম যে আপনারা কি করে অল্প খরচে হাঁস পালনটাকে কন্টিনিউ করতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।